ওটার মুস্তান তুমি
তুই কোথায় যাচ্ছিস? তুই দাঁড়ানো গায়ে থাক, আমরা তো এক্ষুনি চলে আসবো।
না,
আমরা মেলায় যাব, তো নিয়ে যাব না। অন্ধমনির মেলা জীবনে দেখেছিস?
ওই ভূত থাকে
না, ওটা তো রাস মেলা, অন্ধমনির মেলা কখনো দেখেছিস?
হ্যাঁ।
কখন? এই কোথায় ছিলিস? কখন তো ডাকছিস জামা কাপড় পরার জন্য।
ড্রাইভার ড্রাইভার তুমি?
কে ড্রাইভার?
তুমি, আমি ড্রাইভার, বাবা ড্রাইভার, তুমি শুধুই নানি।
আমি শুধু কি রানী? নানি, নানি না রানী কোনটা বল?
নানি, রাজা নানি, রাজা নানি, রাজা নানি।
রাজা নানি না রাজা রানী?
ও চুল হয়েছে।
হুম, চুল হয়েছে, সুন্দর চুল হয়েছে। মারো ঠাস, মারো চড়, মারো থাপ্পড়। হুম, ও বাবা, আরে বাস সুন্দর তো, পুরো ফুটের মস্তান লাগছে।
ও বাবা, এরকম করে এরকম করে থাকলে কেমন লাগবে?
কই কেরম দেখি? বাহ, খুব সুন্দর লাগছে তো। এবার এটা কি লাগবে? বাইক। নাম গাড়ি থেকে।
ও বাবারে, গাড়ি অনেক।
ফোন ঢোকাবো তো। ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাচাং ম্যাচাং করছে। এখানে কি হচ্ছে? কিছু দেখা যায় না তো। এখানে সবসময় কিছু না কিছু মন মাটা হয়, বাইরে থেকে কিছু দেখা যায় না, ভিতরে
ধন্যবাদ বিডিও সাহেবকে। আমরা এই প্রোগ্রামটি এখানে শেষ করলাম। এরপরে আমাদের যে নির্ধারিত প্রোগ্রাম রয়েছে বাউল সঙ্গীত সন্ধ্যা, আমি অনুরোধ করবো যারা বাউল শিল্পী এসেছেন পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর ডায়মন্ড হারবার শাখা যারা এসেছেন অনুরোধ করবো তাদের মঞ্চে চলে আসার জন্য।
ইয়ে বসেছে, মেলায় যাবে? কোন মেলায় যাবে? এই মেলায় যাবো না, অন্য চশমাটা পরে বাবুকে খুব সুন্দর লাগছে দেখতে। মেলা আছে প্রচুর, বাট কোনো লোকই নেই, মেলা একদম ফাঁকা। কৃষ্ণচন্দ্রপুর একটা মেলা হচ্ছে না, তাই। এটাই হলো মন্দিরটা। কাপ প্লেটগুলো ভালো লাগছে, কিন্তু বাড়িতে আছে এখন চলার মতো, চলুক, করে নেব। চাবির রিংটা কিনলাম, মেলায় গেলে এটাও দিতেই হবে। কি দারুণ লাগছে বেলুনগুলো। এই বন্দুকটা নিয়েছে, কিছু খাওয়া দাওয়া করে চলে গেছে।